এতদিন যারা সার্বিয়ার জন্য অপেক্ষা করছিলেন তারা তারা খুব দ্রুতভাবে কমেন্ট করুন। যারা জিরো ডিপোজিটে মানে বিনা পয়সায় এক টাকাও বাংলাদেশে না দিয়ে সম্পূর্ণ টাকা সার্বিয়া পৌঁছানোর পর দিতে চাচ্ছেন, তাদের জন্য নতুন একটি এজেন্সি এনেছি। বা এজেন্সি অনেক পুরান, কিন্তু তারা এই সিস্টেমটা নতুন করে চালু করেছে যে সার্বিয়া পৌঁছানোর পর সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। তাই এতদিন যারা সার্বিয়ার জন্য অপেক্ষা করছিলেন তারা তারা খুব দ্রুতভাবে কমেন্ট করুন। যাদের দরকার এজেন্সিগুলো তারা কমেন্ট করুন। যদি কমেন্টের সংখ্যা বেশি হয় আমি অবশ্যই এজেন্সির নামটা উল্লেখ করে দিব, অথবা আমি এজেন্সিকে সাজেস্ট করে দিব আপনাদেরকে। ভাই আমি এজেন্সি সাজেস্ট করি না, মানুষ আমাকে মানে সাজেস্ট এজেন্সি সাজেস্ট করলে আপনারাই বলবেন দালাল, এই কারণে আমি এগুলো কাজ করি না। আবার না করলেও আপনারা বলেন তাহলে ভিডিও করার কি দরকার। তো সবার কথা চিন্তা করে চেষ্টা করি যে ভালো কোনো কাজ পেলে, কোনো ভালো এজেন্সির সন্ধান পেলে দেওয়ার চেষ্টা করি। তবে আমি কোনো এজেন্সির প্রমোশন করি না, আপনারা এটা মাথায় রাখবেন, মাথায় রেখে তারপর আমাকে নক করবেন যে কোনো কাজে। আর আপনার লাইবিলিটি, আপনি টাকা দিবেন বা টাকা ছাড়াও যদি কাজ করেন বুঝে শুনে কাজ করবেন, সেটা যেই এজেন্সি হোক, সেটা আমি বলে দিই এমন এজেন্সি বা আপনার এজেন্সি, যে কোনো এজেন্সি হোক, আপনার সেফটি আপনার নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।